আজকে আমি তৈরি করব রসগোল্লা। তো রসগোল্লা তৈরি করব, তার জন্য আমি ডবল টোন দুধ নিয়ে নিয়েছি 2 প্যাকেট, তো ফুল ফ্যাট। সেই দুধ দিয়ে আজকে আমি রসগোল্লা তৈরি করব। কি রসগোল্লা তৈরি করছি, কেমনভাবে তৈরি করছি, আপনার সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখুন, আপনারাও তৈরি করে নিতে পারবেন। রসগোল্লাটা আজকে করব একটু অন্য ধরনের। আমি একটু জল দিয়ে দিয়েছি। এবার দেখুন একটা প্যাকেট দুধ আগে আমি ঢেলে দিচ্ছি। 2 প্যাকেট দুধ এখন আমি জাল হতে বসিয়ে দিলাম এটা ফোটার জন্য। আমি এখানে দেখুন আধ বাটি জল নিয়েছি, অর্ধেক। আর এখানে দুধ মোটামুটি ফুটে গেছে, মানে ভালোই ফুটে গেছে, আমি কমিয়ে রেখেছি। এখানে নিয়ে নেব আমি 2 ঢাকা ভিনিগার। এই 2 ঢাকা ভিনিগার আমি জলের সাথে মিশিয়ে এর মধ্যে এবার দিয়ে দেব। এখন এখানে আমি একটু একটু করে দিয়ে দেব। এইভাবে আস্তে আস্তে করে হাতা দিয়ে একটুখানি নেড়ে আবার দেখুন একটু দিয়ে দেব। দেখুন কি সুন্দর এই আস্তে আস্তে যে আমি যে ভিনিগার দিলাম, কি সুন্দর ছানাটা কেটে গেছে। দেখুন খুব সুন্দর ছানা হয়েছে। এই যে দেখুন, এবার এটাকে আমি ছেঁকে নেব। বাকিটা এখন আমি ধুয়ে নেব খুব ভালো করে ছানা। দেখুন আমি এইভাবে আরেকবার ধুয়ে নেব, তাহলে ভিনিগারের যে টক ভাব আছে সেটা কিন্তু চলে যাবে, ছানা এটা কিন্তু ভালো লাগবে না। তবে হ্যাঁ, আপনাদের আরেকটা জানিয়ে দিই, আজকে আমি যে করব কাঁচা লঙ্কার ঝাল রসগোল্লা, তো সেটা আপনাদের দেখবো, ভিডিওটা পুরো দেখবে, দেখলেই বুঝতে পারবেন যে কি সুন্দর হয় দেখতে আর খেতেও খুব সুন্দর হবে। তো দেখুন একবার ধুয়ে নিলাম। দেখুন আমি একটা স্প্যাচুলা দিয়ে, আমি কোনোভাবেই কোনো কাপড় দিয়ে এটা ছাঁকিনি, একটা এইভাবে চেপে চেপে দিলাম, দিয়ে জলটা পুরো বেরিয়ে গেল। আর আমি 2-3 বার ধুয়ে নিয়েছি, যেহেতু ভিনিগার আছে না, ভিনিগার দিয়ে না ভালো করে ধুলে একটুখানি টক টক লাগে। আচ্ছা, এবারে আমি দেখুন আপনাদের দেখাই, এটা কাঁচা লঙ্কা বেটে রেখেছি। এই কাঁচা লঙ্কাটা আমি দেবো আজকে, যে আপনারা নিশ্চয়ই খেয়েছেন ঝাল রসগোল্লা, কাঁচা লঙ্কা ঝাল রসগোল্লা। তো কিভাবে করে সেটা আপনারা সাথে থাকুন আজকে, তবে কিন্তু দেখতে পাবেন। আর দেখুন ছানাটা কি সুন্দর নরম হয়েছে, আপনাদের দেখাই। এই দেখুন খুব সফট হয়েছে, এই দেখুন ভীষণ নরম, মানে এইভাবে করলে কিন্তু রসগোল্লা খুব ভালো হবে। তা আমি আরেকটু জলটা চেপে নেবো এভাবে। কাপড় দিয়ে রাখার কোনো দরকার নেই, আপনারা যদি মনে হয় কাপড় দিয়ে রাখবেন রাখতে পারেন, কিন্তু এইভাবে কিন্তু চেপে নিলেও হবে। খুব ভালোভাবে জল বেরিয়ে যায়। ব্যাস দেখুন একদম সুন্দর হয়ে গেছে। আর এটা আমি থালার মধ্যে ঢেলে নিচ্ছি। এখানে আমি 1 লিটার জল ফুটতে দিয়েছি, তার সাথে আমি দিয়ে দিচ্ছি দেখুন 500 গ্রাম চিনি। এইভাবে কিন্তু মেখে নেব, খুব স্মুথ করে মেখে নিতে হবে পুরো ছানা। কীরকম মাখতে হবে সেটা আপনারা থাকুন সাথে, আমি দেখিয়ে দেব। ঠিক এই যে এই জায়গাটা দিয়ে মেখে নিতে হবে। দেখুন ছানাটা খুব সুন্দর আমার মাখা হয়ে গেছে। এরকমভাবে আমি অন্তত 15 মিনিট ধরে মেখে নিলাম, খুব সুন্দর স্মুথ হয়ে গেছে। এখন এটা আমি কি কি দেব আপনারা শুধু দেখুন। 1 চামচ দেব সুজি, দেখুন এইরকম। 1 চামচ দিয়ে দিলাম অ্যারারুট পাউডার, 1 চামচ দেবো দেখুন যে লঙ্কা বেটে রেখেছিলাম সে বাটা, যে ছিবড়েটা ফেলে দিয়ে আর আমি জলটা দিলাম, কারণ এখানে সুজি দিয়েছি আর আমি দিয়েছি সুজি দিয়েছি আর দিয়েছি অ্যারারুট। তো এখানে দেখুন ছিবড়েটা রেখে দিয়েছি, এই যে আবার একটু দিয়ে দিলাম। এখানে দিচ্ছি গ্রিন কালারের সবুজ রঙের ফুড কালার, তো এটা এখানে দিলাম। এবার এগুলোকে খুব ভালো করে আমি এখন মেখে নেব। তো দেখুন এইভাবে কিন্তু একটুখানি এখানে মিশিয়ে নিতে হবে, তা নাহলে ওখানে একসাথে দিলে এগুলো কিন্তু ডালা পেকে থাকবে, তখন কিন্তু ভালো লাগবে না দেখতে। তো এই যে এখন আমি এগুলোকে খুব সুন্দর করে দেখুন মেখে নেব।
মেখে নিয়ে আমি অন্তত 10 থেকে 15 মিনিট এটাকে ভিজতে দেবো, যেহেতু সুজি দেওয়া আছে না। এবার দেখুন আমি নিয়ে নিলাম যে লঙ্কা ছিবড়েটা একদম মিহি করে বাটা আছে, তারপর এখন মেশালাম, তবেই না কাঁচা লঙ্কার সুন্দর গন্ধটা আসবে। তো এটাকে এখন এইভাবে আমি রেখে দেবো 10 থেকে 15 মিনিট রেস্টে থাক। দেখুন খুব সুন্দর হয়ে গেছে, একদম সেট হয়ে গেছে। আমি প্রায় 15 মিনিট পর ফিরে এলাম আর খুব ভালো সেট হয়ে গেছে। এখন আমি হাতে একটু তেল বা ঘি যাই হোক যেটা হোক আপনারা নিয়ে নেবেন। আমি একটু তেল এই ঘি নিয়ে নিলাম হাতের মধ্যে, সরি, দিয়ে আপনারা সাইজটা যেরকম করবেন ঠিক সেইভাবে এইভাবে একটা করে করে নিয়ে বল পাকিয়ে নিতে হবে। এই যে দেখুন এইরকম ভাবে যেরকম সাইজ আপনারা করতে চান ঠিক এইভাবে। দেখুন আমি রসগোল্লার যেগুলো পাকিয়ে নিয়েছি সব খুব সুন্দরভাবে গোল গোল করে নিয়েছি। এখন এগুলো আমি রসের মধ্যে সব ছেড়ে দেবো। ফুটন্ত রসের মধ্যে এগুলো আমি ছেড়ে দিলাম। ব্যাস, এবারে দিয়ে দেবো একটা ঢাকা। একবার দেখুন ঠিক এইভাবে এইভাবে আমি হাতা দিয়ে, তো ব্যাস আবার দিয়ে দেবো ঢাকা। এখন আমি আজকে যে রসগোল্লা আপনাদেরকে দেখাচ্ছি এই রসগোল্লাটা তৈরি করা খুব সহজ। আর কাঁচা লঙ্কাটা দিয়েছি, যে লঙ্কাগুলো ঝাল খুব একটা থাকে না সেই লঙ্কা দিয়ে আমি রান্না মানে রসগোল্লাটা করছি। তো আপনারা সেই রকমই কাঁচা লঙ্কা যদি বাজার থেকে নিয়ে এসে রাখেন, কিছুই না, শুধু একটুখানি খুব মিহি করে বেটে নিতে হবে। আর ওর একটুখানি যদি যে জলটা বেরোবে কাঁচা লঙ্কা বাটার পর সেই জলটা দেবেন, দেখিয়েছি আপনাদের। পরে যদি মনে হয় খুব মিহি করে বাটতে পেরেছেন তাহলে তার যে অংশটা থাকবে লঙ্কা বাটা সেটা দিয়ে দেবেন। তবে খুবই সুন্দর হয়। অবশ্যই আপনারা এটা দোকানেও খেয়েছেন বা কোনো বিয়েবাড়িতে অনুষ্ঠান বাড়িতেও খেয়ে থাকবেন। তো খেতে খুব সুন্দর হবে। একটা ঝাল তো সেরকম হয় না, একটা সুন্দর লঙ্কার গন্ধ আসে, কাঁচা লঙ্কার গন্ধটা আসে। তো সেই কারণে আপনাদের আজকে আমি দেখালাম এটা। এবার আপনারাও করবেন, অসাধারণ হবে খেতে। আর আপনাদেরকে দেখিয়েছি তো কিভাবে ফুটতে দিয়েছে, দেখতে খুব সুন্দর হবে। আর তৈরি করাটা খুব সহজ, সেটা তো আপনারা বুঝতেই পেরেছেন। আর কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার রান্না আপনাদের সকলের কেমন লাগে সেটাও জানাবেন। যাদের ভালো লাগে অবশ্যই তারা কমেন্ট করেন, সাথে আছেন, এইভাবেই আমার সাথে থাকবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগে আমার রান্নাগুলো। পরের ভিডিওতে পরের কি জিনিস আপনারা দেখতে চান সেটাও কমেন্ট করে জানাবেন। যদি লাইভে কিছু দেখতে চান রান্না সেটাও জানাবেন। যদি লাইভে দেখতে চান নিশ্চয়ই কোনো রান্না যেটা লাইভের মধ্যে দেখানো সম্ভব হবে দেখাবো। আর যদি কোনো রান্না আপনারা দেখতে চান, কোন রান্নাটা দেখতে চান সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আমি অনেকক্ষণ হয়ে গেল দেখুন, প্রায় আধ ঘন্টার কাছাকাছি, 25 মিনিট, আধ ঘন্টা হয়নি এখনো। একবার ঢাকাটা খুলে দেখে নিই। দেখুন কি সুন্দর। আমি যেরকম মানে চিনির রসটা করেছিলাম সেই কারণে আমাকে জল আলাদা করে দিতে হয়নি। যদি আপনাদের মনে হয় যে জল কমে গেছে রসটা, তখন কিন্তু ওপর থেকে গরম জল নিয়ে পরে দিতে হবে। একদম ফুটন্ত গরম জল কিন্তু দিয়ে দিতে হবে। আর কোনোটা দেখুন ফেটে যায়নি, যে ফেটে গেছে সেই রকম কিছু নয়। যে দেখুন রসগোল্লাগুলো আপনাদের দেখাচ্ছি একটা তুলে নিয়ে। এই যে আমি একটা তুললাম, দেখুন দেখাচ্ছি কতটা নরম হয়েছে। এই দেখুন এখন একদম গরম, ধরতে পারছি না আমি, তো এইরকমই নরম হয়েছে। দেখুন খুব সুন্দর নরম তুলতুলে হয়েছে। দেখুন কেটে দেখাচ্ছি আমি একটা, দেখুন কি সুন্দর হয়েছে, দেখেছেন? দেখুন ভেতর পর্যন্ত রস কি সুন্দর গেছে। এই যে একদম জালি জালি হয়ে আছে, এই দেখুন। আর একটা আমি এরকম বোলের মধ্যে সব তুলে নেব। রস সমেত পুরো তুলে নেব। আচার দিতে পারেন, তবে ওটা সাদা রসগোল্লায় খুব ভালো হবে। এই লঙ্কার রসগোল্লায় কিন্তু এই এলাচের গুঁড়ো ভালো লাগবে না। আমি এই একটা বোলের মধ্যে ঢেলে নিয়েছি আর ঢেকে রেখে দেবো এখন 10 মিনিট। 10 মিনিট পরে আবার আপনাদের দেখাচ্ছি। দেখুন রসগোল্লাগুলো কি সুন্দর দেখতে লাগছে। ঢেকে রেখে দিচ্ছি। রসগোল্লার ভিডিও আজকে আপনাদের কেমন লেগেছে? আশা করি ভালোই লেগেছে। তো আমি ট্রেটার মধ্যে ধরে নিই, কারণ ভীষণ গরম, এখন বোলটাও ধরা যাচ্ছে না। তো দেখুন আমি 10 মিনিট পর ফিরে এসে আপনাদেরকে দেখাচ্ছি, একদম সেই রকমই আছে আর খুব সুন্দর হয়েছে দেখতে। আর খেতে তো জানেনই রসগোল্লা খুবই ভালো হয়। এটা আবার লঙ্কার রসগোল্লা, কাঁচা লঙ্কার। তো এইভাবে আপনারাও তৈরি করে নিন বাড়িতে, খুব ভালো লাগবে। আজকে খুব বৃষ্টি হচ্ছে, বাড়িতে কি রান্না করব, আপনাদেরকে কি ভালো জিনিস একটা নতুন দেখাবো, এটা ভেবে আজকে তৈরি করে নিলাম কাঁচা লঙ্কার রসগোল্লা। আশা করি খুব সহজ লেগেছে আপনাদের, কোনো কঠিন নয়। একবার অন্তত বাড়িতে তৈরি করে খান, কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন।
আর ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন, subscribe করে শেয়ার করে আমার সাথে থাকবেন। আবার একটা নতুন ভিডিওতে নতুন রান্না নিয়ে আপনাদের সকলের কাছে আমি চলে আসবো। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।